তো অল্প কিছুক্ষণের জন্য হারিয়ে গেলাম সেই আমাদের ছোট্টবেলার খেলার মাঠে। সবাই মিলে এইভাবে একসাথে ক্রিকেট খেলতাম। আসলে বড্ড বেশি মিস করি শহরে থাকে এই দিনগুলো। কিন্তু এখন গ্রামও ঈদ উপলক্ষে আসলাম, তা আসার পর সবাই মিলে ক্রিকেট খেললাম, আসলে খুবই ভালো লাগছিল। আর বিশেষ করে যে আমাদের স্ক্রিনে একজন লোক দেখতেছেন, আজাদ মামা, উনি আসলে তার কথা না বললে নয়, উনি এমন একজন মানুষ, ছোটবেলা থেকে আমি যে জিনিসটা আর কি দেখতেছি, আমাদের এলাকায় যতগুলা ছেলে মেয়ে, আমরা ছেলে সন্তান আমরা আছি, সবাইকে ছোটবেলা থেকে দেখতাম আর কি, সবসময় আগলে রাখতো অনেক, মানে যাতে করে যে আমাদের এলাকার পোলাপানগুলো যে নষ্ট না হয়, যে নেশা আসক্ত না হইতে পারে। তো ওই দিক নির্দেশনা করে আর কি সবসময় দেখতাম। তাই উনি আর কি সবাইকে খেলার প্রতি আগ্রহ করতো, স্পোর্টসের প্রতি। উনি অনেক কিছু দিছে। আরো অনেক আমাদের এলাকায় সিনিয়র অনেক মামা ভাইয়া আছে, তারা অনেক সময় আমাদের অনেক কিছু দিত, যেমন ব্যাট বল দিয়ে আর কি দিত আমাদেরকে খেলার জন্য। তো তারা সবসময় চাইতো যে আমাদের এলাকার পোলাপান যে নষ্ট না হয়, যে নেশা আসক্ত না হয়, সবসময় যে খেলাধুলার মাধ্যমে থাকতে পারে। আর খেলাধুলা শরীরের পক্ষে অনেকটা, মানে শারীরিকভাবে অনেকটা মানুষকে শরীর ফিটনেস ঠিক রাখার জন্য খেলাধুলার কোনো বিকল্প নাই। যত খেলাধুলা করবেন তত ফিটনেস ঠিক রাখতে পারবেন। তো এই বিষয়ে এই দিকে আর কি অনেক আমাদের আরো অনেক সিনিয়র মামা আছে, তারা সবাই সবসময় আর কি আমাদের খেলাধুলার প্রতি আগ্রহ করতো, সবসময় বলতো যে খেলাধুলার প্রতি থাকতে আর কি। তারা নিজেও মানে ছোটবেলা থেকে আরে দেখেছি আমাদের সাথে একসাথে কিন্তু অনেক ক্রিকেট খেলা। আমাদের কিন্তু অনেক সিনিয়র, অনেক অনেক সিনিয়র, কিন্তু সবাই মিলে সবার সাথে একসাথে ক্রিকেট খেলে, মানে ওরকম যে জুনিয়র সাথে খেলাধুলা কোনো রকম, মানে তার ভিতরে দেমাক অহংকার ওই জিনিসটা আমি কখনোই দেখি নাই। মানে ছোটবেলা থেকে দেখতাম আমাদের সাথে সবার সাথে একদম মিশতো, মানে ফ্রেন্ডের মতো ওরকম আর কি মিশতো। তো সবাই তারে সম্মান করতো, বড়র মতোই সবাই সম্মান করতো, কিন্তু ওই সম্মানটাও ধরে রাখতো তিনি। তো আসলে তার কথা বলেন, আরো আমাদের এলাকায় অনেক লোক আছে এরকম, তারা সবাই মিলে আর কি একসাথে ক্রিকেট খেললাম। এই জিনিসগুলোই স্মৃতি হিসেবে রয়ে যাবে আর কি, আর এগুলোই খুব বেশি মিস করি শহরে গেলে আর কি। আর আমাদের গ্রামে সবচেয়ে একটা জিনিস আমার কাছে ভালো লাগে, আমার এলাকার বিশেষ করে যেটা, সেটা হলো সবাই একতাবাদ, মানে সবাই মিলে একতা। কখনো কারো বিপদে পড়লে সবাই দেখি আর কি, সবাই এগিয়ে আসে আর কি। কখনো কাউ বলে না যে ও বিপদে পড়ছে আমি যাবো কেন, এই কথাটা কখনোই কারো মুখ থেকে আমি শুনি না। আর কাউ যদি একটা বিপদে পড়ে সবসময় দেখি আর কি সবাই মিলে আসে, তারে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়, মানে ওই দিকেই সবার বেশিরভাগ ফোকাস থাকে। তো এই জিনিসটা আমাদের এলাকায় ভালোই লাগে। আর বিশেষ করে ক্রিকেট খেলার মধ্যে ঝগড়া বিবাদ হইব না এমন তো কোনো কথা হয় না, খেলার মাঝেও কিন্তু ঝগড়া হইছে, তো আবার সমাধান হইছে। তো ক্রিকেট খেলার গ্রামে খেলার মজাই এটাই, মানে ঝগড়া করবো আবার দিন শেষে এক ওইটাই আর কি। ক্রিকেট খেলার মধ্যে যদি ঝগড়া না করে, কারণ দুই পক্ষের ভিতরে কিছু লোক থাকে আর কি, কিছু মনে করেন যে সঠিক, কিছু যে ব্যাঠিক, ওই দুইটা নিয়ে আর কি ঝগড়া লাগে মাঝে মাঝে, কিন্তু ওইটাই ক্রিকেট খেলার মজা, সৌন্দর্য, ক্রিকেট খেলার সৌন্দর্য বলতে ওটাই। তো গ্রামে আসলে আজকে খুবই ভালো লাগতেছিল, সবাই মিলে একসাথে ক্রিকেট খেলতে পারছি অনেক দিন পরে আর কি, যা শহরে থাকলে খুব মিস করি। আমাদের এলাকার অনেকেই গণ্যমান্য ব্যক্তি অনেকেই ছিল, সবাই মিলে আবার খুবই ভালো লাগতেছিল দিনগুলো। আজকের দিনটা অনেকটা ভালো কাটছে। দর্শক আর দর্শক, খেলার মাঠ অল্প একটুকুই হইলে কি গাইস, দর্শক কিন্তু হিউজ পরিমাণ দর্শক হইছে। তো এটাই ক্রিকেটের সৌন্দর্য।